আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিছু আপডেট দেখাবো। আপনারা অনেকে হচ্ছেন বিভ্রান্তির ভিতরে পড়েন মার্কেটে গিয়ে, তো বিভ্রান্তিটা যাতে না হয় সেজন্য আর কি আলোচনা হবে আজকে। তো আমার হাতে যে Shampoo গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সানসিল্ক পাতা Shampoo. পাতা Shampoo এটার প্রাইস হচ্ছে 2 টাকা, বাট আপডেট করার পরে এটা কিন্তু প্যাকেট অনেক লং হয়েছে। আগে ছিল খাটো এবং একটু চ্যাপটা ছিল, বাট এখন লং করে চাপাই দিছে। তো প্রাইস একই আছে, কোম্পানিও ঠিক আছে, তারপরে পরিমাণ যতটুকু ছিল তাও ঠিক আছে, শুধুমাত্র মোড়কটা চেঞ্জ করছে। অনেকে আছেন বিভ্রান্তির ভিতরে পড়েন যে মোড়কটা এরকম কেন, নেবো কি নেবো না, আসলে অরিজিনাল সানসিল্ক কিনা, এজন্য অনেকে বিভ্রান্তির ভিতরে পড়েন। এ ধরনের বিভ্রান্তির ভিতরে যাতে না পড়েন সেজন্য আজকের এই ভিডিওটা করা। এবং এটা হচ্ছে আপনার পূর্বের যে লোগোটা ছিল, মানে পূর্বের যে মোড়কটা ছিল সেই মোড়কটা ঠিক এরকমের, এবং এরপরে সংস্কার করার পরে কিন্তু হচ্ছে প্যাকেটটা এরকম করছে এবং সাইজটা এরকমের ছিল। প্যাকেটটা ছিল এই কালারের সব গেটআপ, বাট সাইজটা ছিল এরকমের, চৌকা এবং লম্বা তটুকু ছিল। বাট এটার পরে এটা করার পরে এখন আবার এই কালারেরই মানে লম্বা করছে। আগে ছিল এটার মতন সাইজ, সংস্কার এভাবে হওয়ার পরে এরকম সাইজ ছিল, বাট এখন আবার লম্বা করে দিচ্ছে। সো আপনারা যারা মার্কেটে গিয়ে 2 টাকার পাতা Shampoo ক্রয় করেন তারা অনেকেই আসলে বিভ্রান্তির ভিতরে পড়েন যে এটা অরিজিনাল কিনা। তো এর জন্য বিভ্রান্তির কিছু নাই, তো এই জন্য ভিডিওটা করা আসলে যাতে কেউ বিভ্রান্তিতে না পড়েন। তো আমাদের ngshop থেকে পারচেস করলে আপনারা কিন্তু নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। Sunsilk Shampoo সহ অনেক Shampoo আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। এবং এছাড়া মিনি সাবানগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়া আমাদের শপে অনেক ধরনের কসমেটিক্স আইটেম পাওয়া যায়, আপনারা জানেন। তো যেগুলো নিতে চাচ্ছেন আমাদের শপ থেকে তারা কিন্তু নিতে পারবে, একদম হোলসেল প্রাইসে আমরা সব কিছু দিয়ে থাকি। আমাদের শপ থেকে যে কোনো কিছু হোলসেল প্রাইসে নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটিতে। এবং অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ngshop-এর। ধন্যবাদ সবাইকে।